সিফিলিস হলে কি মানুষ মারা যায়? সত্য জানলে শিউরে উঠবেন। আপনি কি জানেন একটা ছোট ইনফেকশন আপনার শরীরের গভীরে লুকিয়ে থেকে এমন ভয়ঙ্কর রূপ নিতে পারে যার পরিণতি হয় মৃত্যু? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। অনেকে প্রশ্ন করেন, সিফিলিস কি মারাত্মক? এটা হলে কি মানুষ মারা যায়? আজকের ভিডিওতে আমরা এমন এক রোগের ভয়ঙ্কর সত্য জানব যা ইতিহাসে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়েছে, আর এখনো অনেকে এটাকে গুরুত্ব না দিয়ে নিজের জীবনকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ শেষ দিকে আমরা জানব কিভাবে নিজেকে রক্ষা করবেন এই মরণ ব্যাধি থেকে। সিফিলিস কি? সিফিলিস হলো এক ধরনের যৌনবাহিত ব্যাকটেরিয়া সংক্রমণ, যা মূলত ব্যাকটেরিয়া নামের দ্বারা হয়। এটা প্রথমে তেমন ভয়ানক মনে না হলেও একবার শরীরে প্রবেশ করলে এটা ধাপে ধাপে ভয়ানক রূপ নেয়। শুরুতে হয় এটি ছোট ক্ষত বা ঘা, যেটা ব্যথাহীন এবং সহজে চোখে পড়ে না। এটাই হলো রোগের প্রাথমিক স্তর এবং এখানে সবচেয়ে বড় বিপদ, মানুষ বোঝেই না যে আক্রান্ত স্থান কেন এটা এত ভয়ানক। সিফিলিস ধীরে ধীরে শরীরের গভীরে প্রবেশ করে। দ্বিতীয় ধাপে গিয়ে এটি শরীর জুড়ে লাল দাগ, ফুসকুড়ি, গাঁটে ব্যথা, এমনকি জ্বরের মতো উপসর্গ তৈরি করে। অনেকে ভাবে এটা সাধারণ জ্বর, আর তখনই রোগ আরো ভয়ানক হয়ে ওঠে। তৃতীয় ধাপে গিয়ে রোগটি নিঃশব্দ ঘাতকের মতো কাজ করে। হার্ট, কিডনি, চোখ, লিভার, এমনকি ব্রেন কোনো কিছুই ছাড়ে না। ডাক্তাররা একে বলেন লেট ইন স্টেজ, অর্থাৎ রোগ শরীরে আছে কিন্তু উপসর্গ নেই। সিফিলিসে মৃত্যু কি হয়? হ্যাঁ, যদি চিকিৎসা না করা হয় সিফিলিসের মৃত্যু হতে পারে, বিশেষ করে যখন এটি নিউরোসিফিলিসে পরিণত হয়, তখন মস্তিষ্কে ভয়ানক ক্ষতি হয়, স্মৃতিশক্তি লোপ পাওয়া, আচরণে পরিবর্তন, পক্ষাঘাত, এমনকি কোমা পর্যন্ত হতে পারে। এছাড়া হার্টের রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যু ঘটে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হু রিপোর্ট অনুযায়ী প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই রোগে আক্রান্ত হয়। এমন অনেকেই মারা যান শুধু অবহেলার কারণে। গর্ভবতী নারীদের জন্য বিপদ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, গর্ভবতী মা যদি সিফিলিসে আক্রান্ত হন, তাহলে এই রোগটি সরাসরি ভ্রূণে সংক্রমিত হতে পারে। ফলে বাচ্চার জন্ম হতে পারে বিকলাঙ্গ, মৃত কিংবা মারাত্মক রোগগ্রস্ত হয়ে। এই অবস্থাকে বলা হয় যা শিশুর জীবনের শুরুতেই ভয়ানক দুর্যোগ বয়ে আনে। কিভাবে চিহ্নিত করবেন? সিফিলিস নির্ণয়ের জন্য রক্ত পরীক্ষা করা হয়। খুব সহজ আর অল্প সময়ে রিপোর্ট পাওয়া যায়। কিন্তু সমস্যা হলো অনেকেই লজ্জায় বা ভয় পেয়ে টেস্ট করান না। এটাকে এটাই রোগকে আরো ছাড়িয়ে দেয়। চিকিৎসা কি? সিফিলিস কি ভালো হয়? ভালো খবর হলো সিফিলিস সম্পূর্ণ ভালো হয়। প্রাথমিক ও মাঝামাঝি পর্যায়ে পেনিসিলিন ইনজেকশনে এটি পুরোপুরি নিরাময়যোগ্য। কিন্তু দেরি হলে শুধুমাত্র উপসর্গ কমিয়ে রাখা সম্ভব হয়, পুরোপুরি নিরাময় নয়। তাই প্রথম পর্যায়ে ধরা পড়া এবং চিকিৎসা শুরু করা জীবনের জন্য সবচেয়ে জরুরি। সাবধানতা ও প্রতিরোধ। এক নাম্বার হলো নিরাপদ যৌন সম্পর্ক বজায় রাখা। দুই নাম্বার হলো নিজের ও সঙ্গীর STD টেস্ট করানো। তিন নাম্বার হলো কোনো উপসর্গ দেখলে দেরি না করে চিকিৎসকের কাছে যাওয়া। চার নাম্বার হলো গর্ভবতী মায়েদের অবশ্যই প্রেগনেন্সির শুরুতে সিফিলিস টেস্ট করানো উচিত। সিফিলিস যেমন ভয়ঙ্কর, তেমনি সচেতন হলে এটি প্রতিরোধযোগ্য। অলসতা বা লজ্জা নয়, নিজের শরীরের প্রতি যত্ন নিন, সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। আপনি যদি চান আমরা এই বিষয়ে আরো বিস্তারিত ভিডিও বানাবো, তাহলে কমেন্টে লিখে জানান। আর ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সঙ্গে। শেয়ার করতে ভুলবেন না, কারণ একজনের সচেতনতা হয়তো আরেকজনের জীবন বাঁচাতে পারে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই রইল। তাহলে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।